ইতিহাসের পাতা ঘাটলে আমরা দেখতে পাই কিছু মহান ব্যক্তিত্ব, যাদের নেতৃত্ব ও বীরত্ব শুধু একটি জাতির জন্য নয়, বরং পুরো মানব সভ্যতার গতিপথকেই পাল্টে দিয়েছে। এমনই একজন ব্যক্তি বীর সেনাপতি মুসা বিন নুসাইর। তার হাত ধরে ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল মধ্যযুগীয় বর্বর ইউরোপের মাটিতে। প্রথিত হয়েছিল এক নতুন সভ্যতার বীজ। আজকে আমরা জানব মুসা বিন নুসাইরের সেই বীরত্ব গাথা, যা তাকে ইসলামের ইতিহাসে এক অনন্য উচ্চতায় স্থান দিয়েছে। প্রাথমিক জীবন ও উত্থান। মুসা বিন নুসাইর, যিনি জন্মেছিলেন ৬৪০ খ্রিস্টাব্দ মোতাবেক হিজরি ১৯ সালে, তখন ইসলামের নবযুগের সূচনা হচ্ছিল। উপনাম আব্দুর রহমান। সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাক্ষাৎ লাভ করায় তিনি তাবেই হিসেবে পরিগণিত। তার পূর্বপুরুষদের ব্যাপারে বেশ কিছু অভিমত আছে। কারো মতে তার পিতা ফোরাতের পূর্ব পারে বসবাসকারী আধা যাযাবর গোষ্ঠী লাকমীয় গোত্রের সদস্য ছিলেন এবং সাসানীয়দের মিত্র ছিলেন। অন্যদের মতে তিনি বনু বকর কনফেডারেশনের সদস্য ছিলেন। আল তাবারির বর্ণনায় তার সম্পর্কে বিস্তারিত জানা যায়। তার মতে মুসার পিতা সিরিয়ান শহর আইন আল তামরের পতনের পর বন্দী হন। এ বর্ণনা অনুযায়ী তার পিতা পারস্য বংশোদ্ভূত খ্রিস্টান ছিলেন। অন্যদিকে আহমদ ইবনে ইয়াহিয়া আল বালাদুরি একই ঘটনার উল্লেখ করে তাকে সিরিয়ার জাবাল আল জালিলের বালিগোত্রের আরব হিসেবে চিহ্নিত করেন। মুসার পিতা দাস হিসেবে তৎকালীন সিরিয়ার গভর্নর ও খলিফা প্রথম মারওয়ানের পুত্র আব্দুল আজিজ ইবনে মারওয়ানের অধীনে কাজ করতেন। মারওয়ান তাকে মুক্তি দিয়েছিলেন। তিনি সিরিয়ায় ফিরে আসেন। সিরিয়ার কাফার মারা বা কাফার মাসরা নামক স্থানে মুসা জন্মগ্রহণ করেন। মাগরেব বিজয় ও বারবার গোত্রের দমন। মুসার সামরিক অভিযানের শুরু আফ্রিকার মাগরেব অঞ্চলে। বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে কঠিন লড়াইয়ে তিনি বিজয়ী হন এবং সফলভাবে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। এছাড়া তিনি বারবার গোত্রকে ইসলামের পতাকা তলে আনেন এবং তাদেরকে ইসলামের প্রতি সম্পূর্ণ অনুগত করেন। এইভাবে মুসা উত্তর আফ্রিকায় ইসলামী শাসনের শক্ত ভিত্তি স্থাপন করেন, যা তাকে আন্দালুস অভিযান পরিচালনা করার সুযোগ করে দেন। আন্দালুস অভিযানের পরিকল্পনা। রডারিক স্পেনের ক্ষমতা এলে জুলিয়ান তার কন্যাকে প্রথা অনুযায়ী শিক্ষা অর্জনের জন্য ভিসিগথিক রাজদরবারে পাঠান। কথিত আছে যে রডারিক তাকে ধর্ষণ করেন এবং এর ফলে জুলিয়ান অত্যন্ত রাগান্বিত হয়ে আরবদেরকে ভিসিগথ রাজ্যে আসতে আমন্ত্রণ জানান। সে সাথে মুসলিমদেরকে জিব্রাল্টার প্রণালী গোপনে পার করে দেওয়ার ব্যাপারে তিনি মুসলমানদের সাথে চুক্তিতে আবদ্ধ হন।
জুলিয়ানের কাছে বেশ কিছু বাণিজ্য জাহাজ ও স্প্যানিশ মূল ভূমিতে নিজস্ব দুর্গ ছিল। মুসা স্পেন তথা আন্দালুসের সামাজিক ও রাজনৈতিক অস্থিতিশীলতার সুযোগ কাজে লাগাতে চেয়েছিলেন। তবে সরাসরি আক্রমণ না করে তিনি আগে কয়েকটি ছোট অভিযান পরিচালনা করেন, যাতে স্পেনের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। এরপর তারিক ইবনে জিয়াদকে স্পেন আক্রমণের নেতৃত্ব দেন এবং তার সাহসী নেতৃত্বে মুসলিম বাহিনী ৭১১ খ্রিস্টাব্দে জিব্রাল্টারের তীরে অবতরণ করে। বিজয়ের প্রথম ধাপ। তারিক ইবনে জিয়াদ মুসার অধীনে এক দক্ষ বারবার সেনাপতি। স্পেনে প্রবেশের পর রাজা রড্রিকের নেতৃত্বাধীন বিশাল ভিসিগত বাহিনীর সাথে যুদ্ধ করেন। তারিকের সুদক্ষ কৌশল এবং মুসলিম বাহিনীর সাহসিকতার কারণে রডারিকের বাহিনী চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং রডারিকের মৃত্যু ঘটে। এর ফলে স্পেনের অনেক গুরুত্বপূর্ণ অঞ্চল মুসলিম শাসনের অধীনে চলে আসে। এই বিজয় মুসার জন্য ছিল এক বিশাল সাফল্য। মুসার আন্দালুস অভিযান ও নেতৃত্ব। তারিকের সাফল্যের পর মুসা নিজে আরও বড় বাহিনী নিয়ে স্পেনে প্রবেশ করেন। একে একে কর্ডোভা, সেভিল এবং অন্যান্য শহরগুলো মুসলিম শাসনের অধীনে আসে। তিনি স্থানীয় জনগণের প্রতি উদার শাসন ব্যবস্থা কায়েম করেন এবং ইসলামিক শাসনের ভিত্তি শক্তিশালী করেন। তার শাসনামলে স্পেনে ইসলামিক আইন ও সংস্কৃতির প্রসার ঘটে। আন্দালুসের দীর্ঘমেয়াদী প্রভাব। মুসা বিন নুসাইরের অধীনে প্রতিষ্ঠিত মুসলিম শাসন প্রায় ৮০০ বছর স্থায়ী হয়। এই সময় স্পেনের কর্ডোভা হয়ে ওঠে বিশ্বের অন্যতম জ্ঞান কেন্দ্র। ইসলামী বিজ্ঞান, স্থাপত্য এবং সাহিত্য ইউরোপের ইতিহাসে এক নতুন যুগের সূচনা করে। মুসলিম শাসনের এই সময়টিকে ইউরোপীয়রা ইসলামের স্বর্গযুগ নামে আখ্যা দেয়। কর্ডোভা থেকে জ্ঞান বিজ্ঞানের আলো ছড়িয়ে পড়ে পুরো অন্ধকার বর্বর ইউরোপের মাটিতে। মুসার পতন ও জীবনের শেষ সময়। মুসার জীবনের শেষ পর্যায় সম্পর্কে বিভিন্ন সূত্রে বিভিন্ন বিবরণ পাওয়া যায়। একটি সুপরিচিত বর্ণনা হল, খলিফা আল ওয়ালিদ গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং তার উত্তরাধিকারী সুলাইমান ইবনে আব্দুল মালিক মুসাকে নির্দেশ দেন যে যেন তিনি আল ওয়ালিদের মৃত্যু পর্যন্ত দামেস্কে প্রবেশ না করেন। কিন্তু মুসা তার কথায় সাড়া দেননি এবং ৯৬ হিজরিতে দামেস্কে পৌঁছান, যখন আল ওয়ালিদ মৃত্যুশয্যায় ছিলেন। আল ওয়ালিদ তাকে স্বাগত জানান, তবে কয়েকদিন পর মারা যান। সুলাইমান খলিফা হয়ে মুসার প্রতি ক্রুদ্ধ হন এবং শাস্তি দেওয়ার চেষ্টা করেন। কিছু সূত্র মতে তাকে কষ্ট দিয়েছিলেন, কিন্তু পরে ক্ষমা করেন এবং তাকে নিজের সান্নিধ্যে স্থান দেন। মুসার মৃত্যু নিয়ে বিভিন্ন মত রয়েছে। একটি মতে তিনি সুলাইমান ইবনে আব্দুল মালিকের সাথে হজের উদ্দেশ্যে যাত্রা করার সময় ওয়াদি আল কুরা বা মর্দ উজ জুহরানে মারা যান। অন্য সূত্র মতে তিনি মদিনায় মারা যান। ৭১৬ খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন, যার সঙ্গে সঙ্গেই তার জীবনের বীরত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি ঘটে।
আপনাদের বিশ্বস্ত হজ এজেন্সি আসাভিল ইন্টারন্যাশনাল এবং বিখ্যাত ইসলামিক স্কলার আবু তোহা মোহাম্মদ আদনানের নেতৃত্বে ডিসেম্বর 2024 এবং জানুয়ারি 2025 ওমরাহ করার বিশেষ সুযোগ। সীমিত সংখ্যক আসনের বুকিং চলছে। বিস্তারিত জানার জন্য আমাদেরকে কল করুন অথবা আপনার কন্ট্যাক্ট নাম্বার আমাদের ইনবক্স বা হোয়াটসঅ্যাপ করুন। মুসা বিন নুসাইরের উত্তরাধিকার। মুসার জীবন ও উত্তরাধিকার থেকে বোঝা যায় যে তিনি কেবল একজন সামরিক কমান্ডার ছিলেন না, বরং তিনি যোগ্য এবং সচেতন অভিভাবকও ছিলেন এবং ছিলেন ইসলামের একজন নিবেদিত প্রাণ সংস্কারক ও প্রচারক। তার জীবন থেকে প্রাপ্ত শিক্ষা আজও মুসলমানদের জন্য প্রেরণা হিসেবে কাজ করে এবং ইসলামের ইতিহাসে তার অবদান চিরস্থায়ী স্মৃতি হিসেবে রয়ে গেছে। সন্তানাদি। মুসা বিন নুসাইরের উত্তরাধিকার হিসেবে ইতিহাসে একজনের উল্লেখ ভালো করে পাওয়া যায়। তিনি হলেন আব্দুল আজিজ ইবনে মুসা। আব্দুল আজিজ ছিলেন ইতিহাসের আরেক বীর, যিনি মুসা বিন নুসাইরের সন্তান। তিনি তার পিতার পদাঙ্ক অনুসরণ করে ইসলামের জন্য উল্লেখযোগ্য অবদান রাখেন। মুসা যখন স্পেনে তথা আল আন্দালুস বিজয় করেন, তখন আব্দুল আজিজকে আন্দালুসের গভর্নর হিসেবে নিযুক্ত করা হয়। তিনি আল আন্দালুসে একটি স্থিতিশীল প্রশাসনিক ব্যবস্থা প্রতিষ্ঠা করেন এবং সেখানে ইসলামী শাসনকে দৃঢ় করেন। আব্দুল আজিজ ফ্লোরিন্দা নামে পরিচিত এক খ্রিস্টান মহিলাকে বিয়ে করেছিলেন। তবে এই বিয়ে ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে কিছু বিতর্কের জন্ম দেয়। কিছু ঐতিহাসিক বর্ণনায় বলা হয় তার এই বিয়ে রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছিল, যা মুসলমান এবং স্থানীয় খ্রিস্টানদের মধ্যে সম্পর্ক সুসংহত করতে সহায়ক হতে পারে। কিন্তু পরবর্তীতে এই বিয়েকে কেন্দ্র করে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয় এবং তাকে হত্যা করা হয়। সালভিত্তিক মুসা বিন নুসাইরের জীবনের বিশেষ ঘটনাগুলোর ধারা বিবরণ নিম্নরূপ। ১. ৭০০ খ্রিস্টাব্দ আফ্রিকার গভর্নর পদে নিয়োগ। মুসা বিন নুসাইরকে উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের শাসনামলে উত্তর আফ্রিকার গভর্নর হিসেবে নিযুক্ত করা হয়। তখনকার সময় এই অঞ্চল ছিল অস্থিতিশীল এবং ইসলামী শাসনের কর্তৃত্ব প্রতিষ্ঠিত করা একটি কঠিন কাজ ছিল। মুসার দক্ষতা ও প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে তিনি এই অঞ্চলে ইসলামের শাসন সুসংহত করেন। ২. ৭০১ থেকে ৭০৫ খ্রিস্টাব্দ বারবার গোত্রের দমন। মুসা বিন নুসাইরের সামরিক ও প্রশাসনিক দক্ষতার অন্যতম প্রধান উদাহরণ ছিল বারবার গোত্রের দমন এবং তাদের ইসলামী শাসনের অধীনে আনা। তিনি বারবার নেতাদের সাথে কৌশলগত আলোচনা করেন এবং অনেককে ইসলাম গ্রহণে উদ্বুদ্ধ করেন। এটি উত্তর আফ্রিকায় ইসলামের প্রসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে CTV Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। ৩. ৭১০ খ্রিস্টাব্দ আন্দালুস অভিযানের পরিকল্পনা। মুসা বিন নুসাইর যখন উত্তর আফ্রিকার গভর্নর হিসেবে দায়িত্ব পালন করছিলেন, তখন তার নজরে আসে ইউরোপের দক্ষিণাঞ্চল, বিশেষ করে স্পেন বা আন্দালুস। তখন স্পেন ছিল খ্রিস্টান ভিসিগত শাসকদের অধীনে, আর সেখানে ছিল বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক অস্থিতিশীলতা। মুসা স্পেনের সেই পরিস্থিতি এবং খ্রিস্টান শাসকদের দুর্বলতা সম্পর্কে জানতে পারেন, যা মুসলিম শাসকদের জন্য একটি সুবর্ণ সুযোগ হয়ে উঠেছিল। তবে মুসা বিন নুসাইর সরাসরি স্পেন আক্রমণ না করে আগে ছোট আকারে কিছু অভিযান পরিচালনা করেন, যাতে স্পেনের প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধ সম্পর্কে তথ্য সংগ্রহ করা যায়। এই পরিকল্পনার অংশ হিসেবে তিনি সাগর পথে স্পেনের দক্ষিণাঞ্চলে মুসলিম নৌবাহিনী পাঠান এবং স্পেনের উপকূলীয় এলাকাগুলোতে হালকা আক্রমণ চালিয়ে শত্রুপক্ষের অবস্থান পর্যবেক্ষণ করেন। এরপর তিনি একজন দক্ষ সেনাপতি হিসেবে তারিক ইবনে জিয়াদকে স্পেন আক্রমণের জন্য প্রস্তুত করেন। তারিক ছিলেন একজন বারবার নেতা, যিনি মুসার অধীনে ইসলামের প্রতি সম্পূর্ণ একনিষ্ঠ ছিলেন। মুসা তাকে 10,000 সেনাসহ একটি শক্তিশালী বাহিনী দেন এবং নির্দেশ দেন স্পেন আক্রমণ করতে। মুসা তার নেতৃত্বে থাকা বাহিনীর জন্য প্রত্যেক ধাপে সহায়তা প্রদান করেন এবং তাদের সাহস যোগান, যাতে তারা তাদের লক্ষ্য অর্জনে সফল হয়। ৪. ৭১১ খ্রিস্টাব্দ স্পেন বিজয়। ৭১১ খ্রিস্টাব্দে তারিক ইবনে জিয়াদ মুসা বিন নুসাইরের নির্দেশে উত্তর আফ্রিকার তাঙ্গিয়ার থেকে সমুদ্রপথে জিব্রাল্টার প্রণালী অতিক্রম করে স্পেনের ভূমিতে অবতরণ করেন। আজ সেই স্থানকে জাবালে তারিক নামে ডাকা হয়, যা তারিক ইবনে জিয়াদের স্মরণে রাখা হয়েছে। স্পেনের ভূমিতে পা রাখার পর তারিক সেনাদের উদ্দেশ্যে একটি ঐতিহাসিক বক্তব্য দেন। তিনি তাদের বলেন, সামনে শত্রু এবং পেছনে সাগর, পালানোর কোনো পথ নেই, তোমাদের সামনে রয়েছে কেবল বিজয় বা শাহাদাত। এই ভাষণের মাধ্যমে তারিক তাদের মনোবল বৃদ্ধি করেন এবং ইসলামের পতাকা ঊর্ধ্বে তুলে ধরতে উদ্বুদ্ধ করেন। স্পেনে অবতরণের পর তারিক ইবনে জিয়াদ তার সেনাবাহিনীকে কৌশলগতভাবে বিভক্ত করে শত্রুর বিরুদ্ধে লড়াই করেন। তাদের মুখোমুখি হয় স্পেনের রাজা রডারিকের নেতৃত্বাধীন ভিসিগত বাহিনীর, যা ছিল সংখ্যায় বিশাল। তবে তারিক ও তার বাহিনী তাদের সাহস এবং কৌশলের মাধ্যমে রডারিকের বিশাল বাহিনীকে পরাজিত করতে সক্ষম হয়। এর ফলে স্পেনের দক্ষিণাঞ্চল মুসলমানদের দখলে চলে আসে, যা পরবর্তীতে আন্দালুস নামে পরিচিত হয়।
তারিক ইবনে জিয়াদের এই বিজয়ের পর মুসলিম বাহিনীর সামনে স্পেনের বিস্তৃত অঞ্চলগুলোর দরজা খুলে যায়। তারিক স্পেনের বিভিন্ন শহর এবং দুর্গগুলো একের পর এক আক্রমণ করে দখল করেন। মূল লড়াইটি গড শাসক রাজা রডারিকের বিরুদ্ধে ছিল এবং যা গুয়াদালেতে নদীর তীরে সংঘটিত হয়। এই যুদ্ধ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে জয়ী হওয়ার পর মুসলিম বাহিনী স্পেনের ভেতরে প্রবেশের সুযোগ পায়। তারিকের নেতৃত্বে মুসলিম বাহিনী এই যুদ্ধে শত্রুদের চূর্ণ বিচূর্ণ করে এবং রাজা রডারিককে হত্যা করে। এই বিজয়ের মাধ্যমে স্পেনের অনেক গুরুত্বপূর্ণ অঞ্চল যেমন কর্ডোভা, মালাগা, গ্রানাডা এবং টলেডোর মতো শহরগুলো মুসলিম শাসনের অধীনে আসে। মুসলিম বাহিনী টলেডো জয় করার পর সেখানে বিশাল ধন সম্পদ লাভ করে, যা মুসলিম সাম্রাজ্যের শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পুরো অভিযানের পেছনে ছিল মুসা বিন নুসাইরের পরিকল্পনা, যার ফলে মুসলিমরা ইউরোপের এক বিশাল অংশের উপর নিজেদের প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। কিন্তু তারিকের এই সাফল্যের পর 712 খ্রিস্টাব্দে মুসা বিন নুসাইর নিজে আরও একটি বড় বাহিনী নিয়ে স্পেনে প্রবেশ করেন। তার উদ্দেশ্য ছিল নতুন বিজিত অঞ্চলে মুসলিম শাসন প্রতিষ্ঠা করা এবং তারিক ইবনে জিয়াদের আক্রমণকে আরও সুসংহত করা। মুসা নিজে স্পেনের দক্ষিণাঞ্চল থেকে যাত্রা শুরু করেন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর দখল করে আন্দালুসের গভীরে প্রবেশ করেন। তিনি সেভিল, মেরিদা এবং অন্যান্য শহরে দখল প্রতিষ্ঠা করেন এবং মুসলিম শাসনের শিকড় আরও গভীরে প্রথিত করেন। ৫. 715 খ্রিস্টাব্দ খলিফা ওয়ালিদের কাছে প্রত্যাবর্তন। স্পেন বিজয়ের পর মুসা বিন নুসাইরকে খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক দামেস্কে ডেকে পাঠান। খলিফার আদেশ মেনে তিনি দামেস্কের উদ্দেশ্যে যাত্রা করেন। তবে এ যাত্রার মাধ্যমে তার সামরিক ও রাজনৈতিক জীবন শেষ হতে শুরু করে। খলিফা মুসার বিপুল ধনসম্পদ এবং সামরিক শক্তির উপর সন্দেহ প্রকাশ করেন, যা মুসার পতনের সূচনা করে। ৬. 716 খ্রিস্টাব্দ অসচ্ছল জীবনের সূচনা ও মৃত্যু। খলিফার আদেশে মুসার সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় এবং তাকে দুর্দশাগ্রস্ত অবস্থায় রেখে দেওয়া হয়। মুসা বিন নুসাইর তার জীবনের শেষ দিনগুলো চরম অসচ্ছলতার মধ্যে কাটান। তিনি প্রায় নিঃস্ব অবস্থায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর মাধ্যমে শেষ হয় এক মহান সেনাপতি ও শাসকের জীবনের বীরত্বপূর্ণ অধ্যায়, যিনি ইসলামের প্রসারে অসামান্য অবদান রেখেছিলেন। ৭. ইসলামের সংস্কৃতি এবং শিক্ষা বিস্তারে অবদান। মুসা বিন নুসাইর শুধুমাত্র সামরিক বিজয় সীমাবদ্ধ ছিলেন না, তিনি উত্তর আফ্রিকা এবং স্পেনে ইসলামী সংস্কৃতি এবং শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিক্ষা, বিচার ব্যবস্থা এবং ইসলামী সংস্কৃতির প্রতিষ্ঠায় তার অবদান মুসলিম শাসনের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে।
মুসা বিন নুসাইরের জীবনের এই ঘটনাগুলোই তাকে ইসলামের ইতিহাসে বীরত্ব ও নেতৃত্বের প্রতীক হিসেবে স্মরণীয় করে রেখেছে। তার নেতৃত্বে মুসলিম বাহিনী ইউরোপের বুকে ইসলামের আলো ছড়িয়ে দেয় এবং ইসলামের সাংস্কৃতিক এবং বুদ্ধিবৃত্তিক ধারা প্রতিষ্ঠিত হয়। তার জীবনের গল্প আমাদের শেখায় কিভাবে দৃঢ় নেতৃত্ব এবং কৌশলগত দূরদর্শিতার মাধ্যমে পরিবর্তন আনা যায়। মুসার জীবনের এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, একটি মহান লক্ষ্য অর্জনে সাহসিকতা ও আত্মত্যাগের কোনো বিকল্প নেই।
CTV Bangla পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
মুসা বিন নুসাইর ইউরোপের কোন দেশে ইসলামী শিক্ষার বিস্তার ঘটিয়েছিলেন? ক ইতালিতে, খ স্পেনে, গ পর্তুগালে, ঘ জার্মানিতে।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে ২০ জনকে CTV Bangla পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।